শুক্রবার মানেই ভালো মন্দ একটু খাওয়া। প্রতিদিন যেভাবে আমরা বিরিয়ানি খাই, পোলাও খাই, কিন্তু আজকে একটু আমি অন্যরকম রেসিপি খাবো। তো শুক্রবার দিন যেহেতু একটু আমি খাসির মাথা কিনে এনেছিল, সেটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি এবং সেই সঙ্গে আমি মুগ ডাল দিয়ে রান্না করব। তো তার জন্য আমি চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিয়েছি, একটু গ্রান বলবে বলে। তারপরে পরিমাণ মতো আদা রসুন বেশি একটু দিয়েছি, যেহেতু খাসির গোস্ত। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা, পাঁচমিশালি সব মশলা দিয়ে আমি মাথাটাকে কষিয়ে নেব। তো মাথাটা কষিয়ে নিয়ে, মাথাটা মূলত কিনে এনেছি আজকে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্টের মতো খাবো। মা মানুষে মাছ দিয়ে খায়, আমি খাসির মাথা দিয়ে খাবো। তো খাওয়ার জন্য তো বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন সেখানে আমি সব মশলা দিব, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষালে দেখবেন উপরে তেলটা চলে আসছে, তখন বুঝতে হবে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলা যত বেশি কষাবেন তত স্বাদ বেশি। তো এদিকে আমি মাথাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখুন। এখন আমি মাথাটাকে কষাবো খুব ভালো করে। কষিয়ে তা কষাতে কষাতে দিয়ে দিব ডাল। ডালটা দিয়ে ভালোভাবে কষাবো। তো কষিয়ে দিয়ে দিতে দিতে আমাদের দৈনন্দিন রান্না, আমরা রান্নাবান্না আমাদের করতে হয়, খেতে হয় পেটের তাগিদে। আজ এই দুনিয়াতে খাওয়া দাওয়ার জন্য এত কিছু, চাকরি, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সব কিছু এই পেটের জন্য। এই পেটের জন্য যেহেতু আমাদের সব কিছু হয়েছে, তো আমাদের তো নিত্য নতুন রান্না করে খেতেই হবে, খেতেই হবে। তো খেলে আমাদের রান্না করতে হবে। তো রান্নাটাকে কেউ ছোট দেখবেন না, এটা কিন্তু অনেক কষ্টের কাজ। শীতের দিনে পানি পরে পানি ঘাটাঘাটি, রান্না বান্না, মহিলাদের কাজকর্ম অনেক বেশি, কিন্তু মহিলাদের কাজের কোনো দাম নেই এই সমাজে। কিন্তু পুরুষ যখন চাকরি করে, টাকা কামাই করে, টাকা ইনকাম করে, পুরুষ হচ্ছে টাকার মেশিন। আর মহিলারা যে ঘরের মেশিন, তাদের সন্তানদের মা, সব কিছু, কিন্তু তাতেও দাম নেই। মহিলারা সেই পিছনেই পড়ে আছে।
তো যাই হোক, সেখান থেকে আমাদের এগিয়ে যেতেই হবে, এগিয়ে গিয়ে আমাদের কাজ করতে হবে। কাজ করে আমরা সেখান থেকে সফলতা আনার চেষ্টা এই প্ল্যাটফর্মে সকলের। তো সকলের ইচ্ছা, আমারও ইচ্ছা, আমার ইচ্ছা না যে তা না, সেজন্যই তো এত কষ্ট। তো মুগ ডালটা দিয়ে ভালোভাবে একদম নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। যত যে কোনো সবজি যত বেশি কষাবেন তত বেশি স্বাদ হবে। তো আমি আজকের রান্নাটা একটু আলাদাভাবে করেছি, পুরোপুরি ধরার চেষ্টা করেছি, কারণ আমি রান্না বান্না করি ঠিকই, খুব তাড়াহুড়া কষ্ট করে। এরপর আমার কষানোটা হয়ে গিয়েছে। দেখুন মুগ ডাল আর গোস্তটা কষানো, আর মাথার খাসির মাথাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখন তার সাথে কিছু সবজি দিব, কুটে রেখেছি পরিষ্কার করে। সেখানে আলু এবং মূলা দিয়েছি। তো এই আলু আর মূলা দিয়ে আমি এটাকে আবার কষাবো। কষিয়ে কষিয়ে যখন একদম ভালোভাবে কষাবো, কষানোর পরে রেখে দেব। তো কষানোর পরে আমি দেখুন এভাবে যদি ভালোভাবে কষিয়ে নেন, মুগ ডালের সাথে শুধু ডালটা দিলে হয় কি ভালো লাগে না, কিন্তু একটু সবজি দিলে আর একটু ভালো লাগে। তো সবজি দিয়ে আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে কষিয়ে নিব। মহিলাদের যে পুরুষ মানুষের জীবনের সব যত কিছুই করুক না কেন, তার কর্মস্থল থেকে সুখটা হচ্ছে তার পরিবারে। পরিবারের স্ত্রীকে সম্মান করুন, ভালোবাসুন, তার মনটা জয় করে রাখুন, তাহলে দেখবেন আপনার সুখের কোনো শেষ নাই। তো এখান দিয়ে আমি যখন কষিয়েছিলাম আমার ডেস্কিটা ছোট হয়ে গিয়েছিল, কারণ মুগ ডালে তো আমার পানি দিতে হবে পরিমাণের চেয়ে একটু বেশি, সিদ্ধ হতে হবে, তারপরে আবার একটু ঝোল রাখতে হবে ডালের মতো করে, খেতে অনেকটা টেস্ট হবে। তো আমি সেখান থেকে ডালটা আমার তরকারিটা দেখুন হয়ে গেছে রান্নাটা। এখন আমি সব সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর ফ্লেভার আসছে, দেখুন তেল উপরে ভাসতেছে। তারখানে মাঝখানে আমি নিয়ে নামানোর আগে দিয়ে দিব গাজর কুচিয়ে রেখেছি মেশিন দিয়ে, সেটা দিয়ে দিয়ে তারপরে দিব ধনিয়া পাতা। তারপরে আমি ওদিকে আমি পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম বাদামি কালার করে, তো পেঁয়াজের সঙ্গে আমি দিয়েছি এলাচ, দারচিনি, শুকনা মরিচ, সেটা ভেজে আমি দিয়ে দিব।
এরপর দেখবেন যে খাসির মাথাটা যদি আপনি এভাবে রান্না করে খান, সেই টেস্ট, এতটা টেস্ট একটু অন্যরকম আলাদা রান্না আজকে আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা পাবো, অবশ্যই আমার ভাই বোনদের থেকে সম্মানিত। তো আমি যে ভেজে রেখেছি এটা এখন তেল সহ আমি দিয়ে দেবো, কারণ রান্নার সময় আমি তেল একটু কম দিয়েছি। এজন্য এটা দিলে মানে খাসির গোস্তর একটা যে একটা খাসি খাসি গন্ধ থাকে সেটা চলে যায়। এভাবে দিলে আপনার খেতে খুবই সুস্বাদু হয়। খেয়ে দেখে একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। একটু লং ভিডিও হয়ে গেছে, মানে রান্নাটা পুরোপুরিভাবে দেখানোর জন্য, তো সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। ভালোবাসা রইল।